অকারণে যদি স্বামী বা স্ত্রী ডিভোর্স প্রদান করে, আসলে এখানে কিছু করার আছে কিনা? অনেকেই এই ধরনের প্রশ্ন করেন। আসলে অকারণ বলে কোনো শব্দ নেই। অকারণের পিছনেই কোনো না কোনো কারণ আছে, যে কারণে ডিভোর্স হয়ে যায়। সেটা পরকীয়া হতে পারে, মনের অমিল হতে পারে, পারিবারিক বা সাংসারিক অশান্তি হতে পারে, অথবা তৃতীয় পক্ষের আগমন হতে পারে। কোনো একটা কিছু হতে পারে, যেটা হয়তো আপনি জানেন না। একটা বিষয় হচ্ছে সবাই চায় সংসার করতে, কিন্তু সংসার জিনিসটা এমন একটা বিষয় যেটা কখনো জোর করে হয় না। আপনি চাচ্ছেন, আপনার স্বামী চাচ্ছে না অথবা স্ত্রী চাচ্ছে না। আপনি এই সংসারটাকে কন্টিনিউ করতে পারবেন না, অথবা করতে গেলেও নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। যদিও বাচ্চা থাকলে কোনো না কোনো পক্ষ আপ্রাণ চেষ্টা করে সংসার করার, সেটা স্বামীও হতে পারে, স্ত্রীও হতে পারে, কিন্তু চেষ্টা ওই পর্যন্তই থাকে। শেষ পর্যন্ত দেখা যায় কোনো না কোনোভাবে সেটা বিচ্ছেদ পর্যন্ত গড়িয়েছে। আরেকটা বিষয় হচ্ছে, দেখেন, আমরা যেটা হয় ডিভোর্স দিলে অনেক সময় বলে থাকি আপনি লিগ্যাল নোটিশ পাঠান, সংসারে ফেরত চান অথবা দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের মামলা করেন। দিন শেষে একটা বিষয়, মামলা মোকদ্দমা যাই করুন না কেন, সেখান থেকে আসলে কামব্যাক করানোটা খুবই কঠিন হয়ে যায়। যদি আপনার সাথে সংসার করার ইচ্ছা থাকে, ওয়েল ভেরি গুড, সেটা কোনো না কোনোভাবে সলভ করা সম্ভব। কিন্তু যদি সংসার করার ইচ্ছা না থাকে, সেটা যেভাবেই হোক না কেন সম্ভব নয়। আপনি মামলা দেন আর আইনগত যে পদক্ষেপই নেন না কেন, সেটা আরও কঠিন থেকে কঠিনতর হবে। মানে সেই জোর করে যে সংসার করানোর যে প্রচেষ্টা, এটা একটা সময় ব্যর্থ হয়ে যাবে। যাই হোক, সুতরাং অকারণ বলতে কোনো কিছু নেই, অকারণের পেছনেই কারণ লুকিয়ে থাকে।